আগ্রাসন, চোখ রাঙানি আর দুর্দান্ত বোলিংয়ে নেপালের ব্যাটারদের নিয়ে Shakib মুস্তাফিজরা যেন মেতেছিলেন বিধ্বংসী বোলিং প্রতিযোগিতায়। Mustafiz যেন একের পর এক স্লোয়ার ও কাটারে নাচিয়ে ছাড়লেন। Tanzim Hasan Shakib তো রোহিতদের রাগিয়ে তুলছিলেন বাউন্ডারি মারার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে। অপরদিকে যদিও Fizz Shakib মেতেছিলেন ডট দেবার প্রতিযোগিতায়। নেপালের বিপক্ষে জয়ের ম্যাচে Nepal অধিনায়কের সঙ্গে 22 গজে বাগবিতণ্ডায় জড়াতে দেখা যায় টাইগার পেসার Tanzim Hasan Shakib কে। খেলার শুরু থেকেই আগ্রাসী মেজাজে ছিলেন Tanzim Shakib. ক্রিজে নামার পর নেপালের অধিনায়ক রোহিতকে খেপিয়ে তুলে সফল হন এই টাইগার পেসার। রোহিতকে বাধ্য করেন ক্যাচ তুলে দিতে। Tanzim Hasan Shakib তো 21টি ডট দিয়ে সর্বাধিক ডট দেবার রেকর্ড গড়লেন বিশ্বকাপে। একাই নেপালকে ধসিয়ে দিয়ে লো স্কোরিং ম্যাচে Bangladesh কে এনে দিলেন জয়। দল জিতলেও টাইগার ব্যাটারদের হতশ্রী ব্যাটিং পারফরম্যান্স ভক্তদের ঈদের আনন্দ দ্বিগুণ করতে পারল না। তবে Fizz Shakib দ্বৈরথে লজ্জা থেকে বাঁচল Bangladesh. পেস বোলারের অ্যাটিটিউড তো এমনই হওয়া উচিত। দুর্দান্ত বোলিংয়ের সাথে আগ্রাসন আর চোখ রাঙানিতে তাতিয়ে দেবে ব্যাটারদের। সেই সাথে মাইন্ড গেমে জিতে প্রতিপক্ষের ব্যাটারদের নিয়ে মাতবেন ছেলে খেলায়। Shakib তো সেটাই করলেন। লো স্কোরিং ম্যাচে নিজের 2 নম্বর ওভারে এসে কোনো রান দিলেন না Shakib, নিলেন 2টি উইকেট। পরের ওভারে এসে আবারও Shakib এর উইকেট উইথ মেইডেন। এইবার পকেটে পড়লেন Nepal ক্যাপ্টেন রোহিতকে, যার সাথে আগের ওভারেই গ্যাঞ্জাম লেগেছিল Shakib এর। তাই তো উইকেট নিয়ে Shakib দিলেন বাঘের গর্জন, বুঝিয়ে দিলেন ছাড় দিতে নয়, রাজ করতে এসেছি। করলেনও ঠিক তাই। 4 ওভারে 2 মেইডেন দিয়ে 7 রানে Shakib এর পকেটে নিলেন 4টি উইকেট। 24 বলে ডট দিয়েছেন 21টি। টুর্নামেন্টে 9 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় Shakib এর অবস্থান এখন 3 নম্বরে। জুনিয়র Shakib এইভাবেই বারবার যেন বুঝিয়ে দিচ্ছেন পেসারদের অ্যাটিটিউডটা কেমন থাকা উচিত। প্রতিযোগিতায় Shakib এর মতোই কিপটে Mustafizur Rahman. Shakib 7 রানে 4টি উইকেট পেলেও Fizz 7 রানে নিলেন 3 উইকেট, ডট দিলেন 20টি, Shakib এর থেকে মাত্র একটি কম। এই ম্যাচে Fizz Shakib এর ডটের প্রতিযোগিতায় জিতে গেলেন Tanzim Hasan Shakib, ব্যবধান মাত্র একটি ডট। এবার দেখার বিষয় সুপার এইটে এই দুই তারকা পেসারের নতুন প্রতিযোগিতা কি উইকেট নিয়ে হবে নাকি ডট।